সে কারণ দুটোর ভিতরে হচ্ছে আমরা danger, no sense of danger, এই বিষয়ে একটা উল্লেখ করতে হবে। আমরা করোনার সময় এক ব্যক্তিকে স্ট্রামোনিয়াম দিয়েছিলাম এবং তিনি আরোগ্য হয়েছিলেন করোনা থেকে। এই রুব্রিকের পরেই তার কোনো মাস্ক পরা নেই, হাতে কোনো হ্যান্ড স্যানিটাইজার দেয় না, যা খুশি তাই করে বেড়াচ্ছে। করোনা মরবে, ও মরতেছে ভয়, ও ডাক্তারও মরতেছে ভয়, তার কিছু হবে না। এই কিছুদিন পরে দেখা গেল কি তার করোনা হয়েছে, করোনা আক্রান্ত হয়েছে এবং ওই প্রচণ্ড উচ্চ জ্বর। এখন সে খুব নির্ভরশীল, আমাদের ধার্মিক মানুষ, আবার ধর্মকর্ম নিয়েই থাকে। তিনি এই এই ওষুধে ভালো হয়েছেন, এই যাকে বলে স্ট্রামোনিয়ামে। আমরা এটা ঢাকার একটা সেমিনারে এটা আলোচনা করেছিলাম অনলাইন, তখন সেমিনারও ছিল। এটা কোন কোন ওষুধ আমরা প্রয়োগ করে যে ক্যান ইয়ে করোনার কেসগুলো আমরা ভালো করেছি সেই কথা উল্লেখ করা হয়েছিল। সেসব আপনারা অনলাইনে এই এটা দেখে নিতে পারেন, রয়েছে সব। তার ভিতরে এই সিমটমটা রয়েছে, he has power over all disease, এবং সেটা একটা অ্যাফেক্টেশন, বিষয়টি অ্যাফেক্টেশন। কিন্তু তার আগে হচ্ছে নো সেন্স অফ ডেঞ্জার। চারিদিকে এত তথ্য আসছে যে ওই এত মানুষ আক্রান্ত হচ্ছে, আমি কি আমার ইমিউনিটি কি এত স্ট্রং যে আমি আক্রান্ত হব না, আমি হতে পারি না, আমাকে তো সেই সাবধানতা অবলম্বন করতে হবে। শরীর আমাদের সাবধানতার জন্য এত ব্যবস্থা করে দিয়েছে, এই হাসি দিচ্ছি কেন আমরা প্রোটেকশনের জন্যে? আমাদের নাকের ভিতরে লোম কেন? ওই জীবাণুকে রক্ষা করার জন্যে। কিছু হলে আমরা থুতু ফেলি কেন? ওটাকে তাড়াবার জন্যে। এই ঘাম হয় কেন? ওকে বের করার জন্যে। এত যখন প্রোটেকশন রয়েছে, নাকেই রয়েছে সেই সৃষ্টিকর্তা প্রদত্ত এই প্রোটেকশনের ব্যবস্থা রয়েছে, তা ওর থেকে পরে আরেকটা মাস্ক পরে সে প্রোটেকশনের জন্য আরও বাড়ানো যেতে পারে নাকি? এটা সে বাড়াচ্ছে না কেন? নো সেন্স অফ ডেঞ্জার। আমি আক্রান্ত হতে পারি, ওই কোনো তক্কা নেই, সে তো আক্রান্ত হলো তো কিসের জন্যে? ওই অজ্ঞতার জন্যে। No sense of danger.
Sense of
আর কি দেখাচ্ছে যে হাম বড় বাপ, না কিচ্ছু হবে না, এটা এটা অ্যাফেক্টেশন, নিজের জাহির করার জন্যে, না কিচ্ছু হবে না, অ্যাফেক্টেশন।
দেবত্বের মানুষ।
অ্যাফেক্টেশন মানে ভান, আমার যে রিয়েলিটি যেটা সেটাকে হাইড করে আমি যা না তাই দেখানো। আমি ভীরু, আমি দুর্বল দেখাচ্ছি, আমি মহাসাহসী মহাবীর, এটা দেখাচ্ছি, এটি আসছে।